আসসালামু আলাইকুম। আজকে আমার কবুতরগুলো আবারও দেখাবো আপনাদের, যে কবুতরগুলো আমি কিনছিলাম, যে কবুতরগুলো ছাউ উঠাইছে, মানে আগে ডিম পারছিল, এখন আমার কবুতরগুলো ছাউ উঠাইছে। ছাউ উঠানোর পরে নতুন করে আবার কবুতরে ডিম পারছে। আসলে এত তাড়াতাড়ি ডিম পারে কি কারণে, মানে কি করলে, আপনাদের এই কথাই আজকে বলবো আমি। যখন কবুতরে ডিম পারে তখন কিন্তু কবুতরের প্রচুর ঘাটতি হয়, মানে ভিটামিনের ঘাটতি হয়, এইসব কারণে ক্যালসিয়ামের ঘাটতি হয় ডিম পাড়ার পরে। আবার ছা ওঠানোর পরে ওরা যত খাবার খায় সেই সব খাবার কবুতরের বাচ্চারে খাওয়াই দেয়। ছা ওঠানোর পরে কিন্তু কবুতর, বুড়ো কবুতর মানে শুকাই যায়। আর আগেও বলছি আমি, এই দেশি কবুতর পাইলে মানে বেশি একটা লাভজনক নাই, মানুষই শখ করে পালে এটা। আবার লাভজনক আছে যাদের চক পাথারে মানে ধান আছে কাছে ধারে বাড়ির পাশে কবুতর পালতেছেন আপনি, ওই ক্ষেত্রে মানে পাথারে যে ধান খায় কিংবা চোখে যে ধান খায়, ওই ক্ষেত্রে আপনার লাভজনক আছে। যে খাবারটা আপনি দিতেন সেই খাবারটা পাথারে যেয়ে খাইয়ে আসতেছে, এই জন্য আপনার লাভজনক একটু হইতে পারে। তাছাড়া আমি মনে করি এই দেশি কবুতর পাইলে মানে লাভজনক নাই। আমি বলছিলাম কবুতরটা কি ওষুধ খাবেন আপনারা? কবুতর যখন ডিম পারে আপনারা সর্বপ্রথম একটা ক্যালসিয়ামের ওষুধ খাবেন কবুতরে, আর একটা ভিটামিন খাওয়াবেন, এডি আছে মানে এরকম ধরনের একটা ভিটামিন খাওয়াবেন। আপনারা ডাক্তারের কাছে যে মানে ফার্মেসি যাইয়ে আপনারা বলবেন, তারাই একটা ভিটামিন ওষুধ দিবে আপনারে। এই ওষুধটা আপনি খাওয়াবেন, দেখবেন আপনার কবুতর সবসময় সুস্থ থাকবে, ডিম দিবে ঘন ঘন, মানে সময় মতো ডিম দিয়ে দিবে। এই যে আমার বাচ্চা, এরকম বাচ্চা আমার 3 জোড়া আছে এখন, মানে নতুন কবুতরগুলো আমি কিনে আনছিলাম, সেই কবুতরে 3 জোড়া বাচ্চা উঠাইছে, আর এক জোড়া আমার ডিম পারছে কবুতরে, সেই জোড়ায় বাচ্চা উঠাইছে, ডিম পারছে। তারপরে মাশাআল্লাহ আমার কবুতরগুলো খুব সুস্থ আছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখন আর আমার কবুতর বাড়াবো না, যত বাচ্চা ওঠে আমি সবই বিক্রি করব, কারণ এখন আমার যা বুড়ো কবুতর আছে আলহামদুলিল্লাহ, আমার আর বুড়ো কবুতর লাগবে না, যা আছে আলহামদুলিল্লাহ। আমার কবুতরগুলোকে আমি খাবার দেই, ধান দেই, চাল দেই, গম দেই, এই মানে তিনটা একসাথে মিলে তারপরে আমি খাবার দেই কবুতরে। এর ভিতরে আমি রাবিশ দেই, কিন্তু রাবিশটা আমার কাছে নাই। রাবিশ বলতে আমি খোয়ার গুঁড়ো এইগুলোই আমি দেই, এইগুলোকে রাবিশ বলে, এটা আমি দেই। আপনারা দিবেন, এটা দিলে ডিম পারে বেশি কবুতরে। আমি আমার কবুতরগুলো যেভাবে পালি, যেভাবে খাবার দেই, মানে আপনাদের বললাম এইভাবে আমি ওষুধ দেই। যদি আপনাদের আমার কথাগুলো ভালো লাগে তাহলে আপনারা এইভাবে পালন করবেন, অবশ্যই কবুতরে মানে লাভজনক হবেন, কারণ কবুতরে ডিম দেবে ঠিকভাবে। আর যদি সময় মতো আপনার কবুতরে ডিম দেয়, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনি কিছু টাকা লাভজনক হতে পারবেন এই জায়গা থেকে। আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।